পৌরসভা চেয়ারম্যানের ওয়ার্ডেই পুকুর বোজানোর অভিযোগ। খবর জানতে পেরে সরজমিনে খতিয়ে দেখতে আশ্বাস বোলপুর পৌরসভার চেয়ারম্যান পর্ণা ঘোষের। বোলপুর পৌরসভার 12 নম্বর ওয়ার্ডে তিলে তিলে একটি পুকুর বুজিয়ে দেওয়ার কাজ চালাচ্ছে বলে অভিযোগ তুলেছেন স্থানীয় বাসিন্দারা। আর এই ঘটনায় রীতিমতো অসুবিধায় পড়েছেন এলাকার মানুষ। একসময় এই পুকুর বিভিন্ন কাজে ব্যবহার করা হতো, কিন্তু এখন পরিস্থিতি এমন হয়ে দাঁড়িয়েছে যে পুকুরের জল ব্যবহার তো দূরের কথা, পুকুরে নামা পর্যন্ত যায় না। পুকুর বোজানোর ক্ষেত্রে যাদের বিরুদ্ধে আঙুল উঠেছে তারা হলো বোলপুর পৌরসভা এবং রেল। রেলের জায়গায় পুকুরটি রয়েছে, যে পুকুরে বোলপুর পৌরসভার বিভিন্ন প্রান্ত থেকে জঞ্জাল তুলে এনে ফেলা হচ্ছে পৌরসভার তরফ থেকে। অন্যদিকে রেলের যে সকল কাজকর্ম চলছে এবং তার ফলে যে সকল রাবিশ তৈরি হচ্ছে তাও রেল এই পুকুরে এনে ফেলছে। পুকুরটি রেলের জায়গা হলেও এইভাবে পুকুরটিকে বন্ধ করে দেওয়ার বিরুদ্ধে রীতিমতো সোচ্চার এলাকাবাসী। তাদের দাবি, তাদের এলাকায় আর কোনো পুকুর নেই, আর এই একটিমাত্র পুকুর বন্ধ হয়ে গেলে তারা চরম অসুবিধায় পড়বেন।
শুনুন, আমার 60 বছর বয়স হয়ে গেল। আমি ল্যাংটো বছর বয়স থেকে এই পুকুরে নিজে চান করেছি। কেন যেহেতু আমরা আমাদের এই এলাকায় এই আমরা পাবলিক, আমার রেলের ধারেই বাস, আমার উকিলপট্টিতে, কিন্তু আমরা এই পুকুরটাই ব্যবহার করতাম। আমরা এখানে নিজেরাই চান করেছি, জামা কাপড় কেচেছি। রেলের যাবতীয় লোকরা এটা ব্যবহার করতো এবং এখানে যারা রেলের যারা এখান থেকে যারা ট্রেন ধরতো আসতো তারা এই পুকুরটাই ব্যবহার করতো। আমরা দীর্ঘদিন ধরে এখানে মাছ চাষ হতো, এখানে স্থানীয় লোকরা মাছ চাষ করতো, ইয়ে করতো। দীর্ঘদিন এখানে ছট পুজো, এখানে বিশাল আকারে ছট পুজো হতো। আমরা এই ছট পুজো অংশগ্রহণ।
আপনাকে আবেদন জানাননি সংস্কারের জন্য?
আমরা আবেদন কাকে জানাবো? আমরা বড়জোর এই কর্তৃপক্ষ থেকেই বলতে হবে। আমরা কী বলবো, আমরা পাবলিক তো, আমরা তো বলতে পারি না। এখন এখানকার এসডিও সাহেব, রেলের বড়বাবুরা রয়েছেন, আইডব্লিউ, পিডাব্লিউ, এএনও, তারপরে আমাদের এই এলাকার সমস্ত মানুষ, তাদেরকে বলতে হবে। তবে আমি অন্তর থেকে বলি যে আমাদের আশেপাশে তো এইটা একটা পুকুর। আমরা যেহেতু ল্যাংটো বয়স থেকে এখানে চান করেছি, ব্যবহার করেছি, এলাকার মানুষ ব্যবহার করছে। আমি চাই এই পুকুরটা আবার সংস্কার হোক, সুন্দরভাবে পুল হোক, পুকুরটা হোক, পুকুরের পাশে পার্ক হোক, আবার সেটা পুনরায় সেই আগের জীবন সেটা ফিরে আসুক, সেটাই আমার সৎ ইচ্ছা আর কি। আমার নাম শ্যামাচরণ দাস।
এগুলো আমরা জন্ম থেকেই, আমার মা, দিদিমা, জেঠিমা যারাই ছিল তারা প্রথম থেকেই পুকুরে চান করেছে, বাসন ধুয়েছে, এমনকি চান করেছে। আমরাও ছোটো থেকে দেখেছি পুকুরটা এই অবধি ছিল, রাস্তা ছিল তখন ওই 2 ফুটের বাগানের মতো একটা রাস্তা ছিল, আর মাছ চাষ হতো। আমরাও চান করেছি ছোটোবেলায়, ঝাঁপ মেরেছি, গাছ থেকে লাফিয়েছি। ওইখানে বড় পাঁচিল ছিল, ওই পাঁচিল থেকে আমরাও পুকুরে লাফ মেরেছি। আজকে যত দিন যাচ্ছে পুকুরটা একদম বন্ধর দিকে।
তো দেখছি বুঝে যাচ্ছে।
হ্যাঁ, এই যে যা হয় বন্ধ হতে, কেউ প্লাস্টিক ফেলে দিচ্ছে, কেউ ভাত ফেলে দিচ্ছে, যে যা পারছে সেটাই করছে।
কারা বন্ধ করছে না?
এমনি তো রেলের মাল বেশিরভাগটাই 80% রেলের মালই পড়ে আছে এখানে। ওই পারে যত ভাঙা ভাঙি হয়েছে, কোয়ার্টার ভাঙা হয়েছে, সব মালগুলো এখানেই পড়ে আছে।
তা রেল কর্তৃপক্ষ কোনো পরিষ্কারের কোনো ইয়ে ভাবেনি?
না, এই 15-20 দিন এক মাস আগে রেলের জানি না কারা বটে, তিন চারটে টিম এসেছিলো, নিয়ে তারা আমাদেরকে বললো এরকম ব্যাপার, এটা কারা বন্ধ করেছে? আমরা বললাম রেলেরই। বলছে তা আপনারা কিছু বলেন? আমরা না, আমরা তো এই ব্যাপারে জানি না, রেলের জায়গায় রেল করছে, আমরা কি বলবো।
আপনারা কি কোনো আবেদন জানিয়েছিলেন?
না, আমরা সেভাবে কোনো আবেদন জানাইনি।
এই যত দিন যাচ্ছে দেখা যাচ্ছে।
হ্যাঁ, যত দিন যাচ্ছে তত বন্ধ হচ্ছে।
জানাবেন আবেদন পরিষ্কারের জন্য?
অবশ্যই পৌরসভা এবার আমরা চেষ্টা করবো, যেহেতু আপনারা এসেছেন, আমরা এবার বলবো একবার।
আপনার নাম?
অভিজিৎ সিং।
অভিযোগ উঠেছে, কি দেখলেন এসে এবং কি পরিকল্পনা বা ব্যবস্থা কি নেবেন?
এটা আশেপাশে যে সমস্ত বাসিন্দারা রয়েছে, এটা আমারই ওয়ার্ড, তো এখানকার সমস্ত বাসিন্দারাই বলছে যে এটা নাকি একটা দীর্ঘদিনের পুকুর ছিল, হ্যাঁ, যেখান থেকে তারা স্নান করেছে, জল তুলে নিয়ে গেছে। তো আস্তে আস্তে দেখা যাচ্ছে যে মানে রেল কর্তৃপক্ষ এখানে পুকুরটা একটা বুঝিয়ে দিচ্ছে, মানে বোঝানো হচ্ছে রাবিশ ফেলে। তো সেই কারণেই সবার মুখ থেকে শুনে এটা একবার দেখতে এসেছিলাম যে হ্যাঁ, বিষয়টা কত দূর কী। তবে এখানে এসে যেটুকু দেখলাম তাতে আমার যেটুকু মনে হলো, একবার বিএলআরও অফিস এবং এসডিও অফিসে গিয়ে এসডিও স্যারের সঙ্গে একবার কথা বলাটা দরকার, যে জিনিসটা কত দূর কী, একবার যাচাই করাটা অবশ্যই উচিত।
রেলের কোনো আধিকারিকের সাথে কথা বলেছেন?
অবশ্য না, আমি তো বললাম যে শোনার পর পরই আমি এখানে এসেছি একবার দেখতে, এরপর সমস্ত দেখা যাবে।
কিন্তু এটা তো একদিন দুদিনের বিষয় নয়, এটা অনেক দিন ধরেই চলছে। সেক্ষেত্রে কি
কিন্তু আমি যখনই শুনেছি তখনই এসেছি। জিনিসটা যখনই অনেক দিন ধরে চলছে, কিন্তু এটা আমার কান পর্যন্ত আসেনি।
মানে কোনো অভিযোগ এলাকাবাসী থেকে?
না, কোনো দিন অভিযোগ আসেনি। যখনই অভিযোগ এসেছে তখনই এটা খতিয়ে দেখতে এসেছি।
এই নিয়ে রেলের সাথে কথা বলা হবে যদি পুকুর থাকে?
অবশ্যই কথা বলা হবে, যদি পুকুর থাক বা না থাক। হ্যাঁ, এটা কেন অভিযোগ করছে তারা, এ প্রসঙ্গে তো প্রশ্ন করা যেতেই পারে। শুধু তো প্রশ্ন নয়, এটা তো একটা আলোচনারও বিষয়। এটা যদি হয়ে থাকে তখন সবাই মিলে একটা সিদ্ধান্তে আসা যাবে।
যদি পুকুর হয় সেটাকে কি আবার পুকুরে রূপান্তরিত
হ্যাঁ, অবশ্যই সেটাও সমস্ত আধিকারিকদের সঙ্গে কথা বলে সেটাকে আবার যাতে পুকুর হয় সেই পুকুরের রূপে ফিরিয়ে আনার চেষ্টা আমরা সবাই করব।
বিবাহ হলো সামাজিক মেলবন্ধন। তবে সুপ্রিম কোর্টের নির্দেশিকা অনুযায়ী বর্তমানে আপনার বিবাহকে আইনি স্বীকৃতি দেওয়া অত্যন্ত আবশ্যক, আর যার জন্য প্রয়োজন ম্যারেজ রেজিস্ট্রেশন। তবে আইনি স্বীকৃতি ছাড়াও উত্তরাধিকার প্রাপ্তি, সামাজিক আর্থিক সুরক্ষা ও পেনশন প্রাপ্তি, passport, visa, ration card, voter card, Aadhaar card, ব্যাংকের পাসবই প্রাপ্তি প্রভৃতি গুরুত্বপূর্ণ ডকুমেন্ট তৈরি করতে ম্যারেজ সার্টিফিকেটের এক বিশেষ প্রয়োজনীয়তা রয়েছে। তাই আর দেরি নয়, সামাজিক বিবাহের পাশাপাশি বিবাহ রেজিস্ট্রেশনের জন্য চলে আসুন বিবাহ রেজিস্ট্রেশন অফিসে। ঠিকানা রঘুনাথপুর, দিনুবাবুর ঘেরার পিছনে, কমিউনিটি হলের সামনে।
সোম থেকে শুক্র বেলা 11টা থেকে বিকেল 4টে পর্যন্ত ম্যারেজ রেজিস্ট্রেশন করা হয়। যোগাযোগের নম্বর 9635488286। এছাড়াও 7001426772 1।